আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব Daffodil Computers নিয়ে। তবে তার আগে একটা জিনিস জানিয়ে রাখি, এখানে যতগুলো ভিডিও আমি আপলোড করি বা আপনার কি বলে আসলে অ্যানালাইসিস করা, এখানে কোনো রকমের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস থাকে না। তো পুরো জিনিসটা টেকনিক্যাল হয়, এ টু জেড টেকনিক্যাল ইস্যুসগুলো নিয়ে আমরা আলোচনা করি, কোথায় কি হতে পারে, সম্ভাব্য কি কি দেখা উচিত, আমরা কিভাবে ট্রেডিং করব, কোন প্রাইসটাকে নেব, কেন নেব, বা প্রত্যেকটা জিনিস আসলে আলোচনা করা হয়, ডিপেন্ডস অন মার্কেট কন্ডিশন এবং শেয়ারের পার্সপেক্টিভ। এখন অনেকেই দেখছি কমেন্ট করতেছে যে এখানে আপনার মার্কেটের প্রাইস সম্পর্কে আপনার ধারণা নাই সে, তো এগুলো আসলে আমার কাছে এই মুহূর্তে কোনো কিছু যায় আসে না। আমার কাছে জাস্ট টেকনিক্যাল ইস্যুটাই এখন ইম্পর্টেন্ট, যেহেতু মার্কেট কারেকশনের একটা সুযোগ আছে এবং মার্কেট এটা আপনাকে আসলে কি কি দেখাচ্ছে বা কোন কোন জিনিসগুলো নিয়ে মার্কেট কাজ করতে পারে সেই জিনিসগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। তো চলেন কথা না বাড়াই শুরু করি। ফাও কথাগুলা জাস্ট বলতে হয় বাধ্য হয়ে, কোনো উপায় ছিল না, নাহলে বলতাম না। যাই হোক, এখন আমাদের ফার্স্ট যে জায়গাটা মার্কেট এই মুহূর্তে রান করছে বা মার্কেটে যেখানে ট্রেড করছে জায়গাটা হচ্ছে আমাদের একশো চার টাকা থেকে একশো শুধু পঁয়ষট্টি টাকার মধ্যে যে রেঞ্জটা আছে সেটা। সো আমরা দেখতে পাচ্ছি প্রিভিয়াস যে এরিয়া ছিল সেটা ছিল এখানে, এটা হচ্ছে একাশি টাকার যে লাইনটা, একাশি টাকা বরাবর যে এরিয়াটা ছিল সেটাকে সে ব্রেক করে একশো চার টাকা পর্যন্ত উপরে গেছে। এখন ফ্যাক্ট হচ্ছে প্রাইস যদি এটাকে যখন ব্রেক করতেছিল, আমাদের যদি লাস্ট লো এটাকে হিসাব করি তাহলে আমরা যদি ফিবো নিই তাহলে দেখবো মার্কেট কোথায় কি ধরনের ট্রেড করছে। সো এটা আমাদের লাস্ট লো ছিল এবং এই মুহূর্তে পর্যন্ত প্রাইস এখানে গেছে। সো প্রাইস এখানে যাওয়ার পরে উপরে গেছে ফিফটিতে আসছে। আর যদি আমি ডিরেক্টলি এখান থেকে নিই প্রাইসটা, যেখান থেকে আমাদের লো প্রাইস ছিল ওখান থেকে গেছে প্রাইস সিক্সটি ওয়ান বা সেভেন্টি এইটের কাছাকাছি। কারণ প্রাইস এটার মধ্যে ঢুকছে, এটার মধ্যে থেকে সে ট্রেড করবে এমনটা আমি আশা করি বা করি, করার চেষ্টা করি। তার কারণ হচ্ছে প্রাইস এখানে যেটা ব্রেক করছিল এটা রেসিস্ট্যান্স ছিল প্রথমে, দেন এই দেখেন এখানে আসার পরে প্রাইস সাপোর্ট করছে, সাপোর্ট করে দেন উপরে যাওয়ার চেষ্টা করছে, আবার একই জায়গাটায় বারবার সাপোর্ট করার ট্রাই করতেছে। এটা মার্কেটের একটা নিয়মের মধ্যেই পড়ে। তো আমরা এটাকে আপাতত ডিলিট করে দেবো, এটা কোনো কাজ নেই। আমরা যাবো উইকলিতে। আমাদের এখন পর্যন্ত পার্সপেক্টিভ এখানে আর দুই তিনটা জিনিস একটু জানায় রাখি। সাপোর্টিভ লেভেল যেগুলো মার্কেট কোথায় কোথায় ট্রেড করতে পারে ওরকম কিছু এরিয়া থাকে। আমরা যদি দেখি প্রাইস এটাকে যখন ব্রেক করলো কিছুটা ড্রপ করে উপরের দিকে গেছে, দেন এটাকে ব্রেক করছে, বাট এখানে এখন পর্যন্ত এসে মিটিগেট করেনি, দেন আপ করছে, দেন লো করছে, দেন আবার এটাকে ব্রেক করছে, ব্রেক করার পরে প্রিভিয়াস যে লোগুলো আছে এগুলোকে সে নিয়ে নিছে, এটুকু পর্যন্ত আসার পরে নিউ ট্রেড করে আবার উপরের দিকে গেছে, প্রিভিয়াস যে হাই ছিল সেটাকে ব্রেক করছে, ব্রেক করে আবার ঢুকছে। তো প্রত্যেকবার সে কি করছে, ওই যে এরিয়াটাকে ব্রেক করে ওটার মধ্যেই ঢোকার চেষ্টা করতেছে এবং দু একবার সে প্রিভিয়াস যে এরিয়াগুলো ছিল সেগুলোকে একেবারে ভেঙে রিভার্সাল হওয়ার ট্রাই করছে, বাট পারেনি। তো এখন পর্যন্ত আমাদের যেহেতু সে কোনোবারই রিভার্সাল করে আসলে টিকতে পারেনি, তার মানে এখন পর্যন্ত একটা পার্সপেক্টিভ তো এটা ক্লিয়ার যে সে যদি নিচে আসেও কিছুটা নিচে আসলেও রিভার্স করবে না। আর যদিও রিভার্স করার পসিবিলিটিস একটা কারণে আছে, তার কারণ হচ্ছে প্রাইস যখন উঠছে একদম র্যান্ডমলি উঠে গেছে, এখানে এই অংশের মধ্যে সে স্টপ ছিল, কিন্তু তারপরও সে যুদ্ধ করুক যেভাবে করুক সে উপরের দিকে গেছে। তো আমরা একটা ধারণা নেব যে আসলে কোন কোন প্রাইসগুলো মার্কেটে সবথেকে বেশি ইম্পর্টেন্ট বাই করার জন্য। এটা আমাদের ফ্লোর প্রাইস, এটা অবশ্যই ইম্পর্টেন্ট, এটা আমাদেরকে রাখতে হচ্ছে। তারপরে এখানে যদি আমরা এটাকে লাইন চার্টে নিয়ে আসি তাহলে আমরা ভাইস ভার্সা লেভেলগুলোকে খুঁজবো যে ভাইস ভার্সা লেভেল কোথায় কোথায় ছিল। এটা একটা ভাইস ভার্সা লেভেল, এটা হচ্ছে বাহান্ন টাকার যে লেভেলটা সেটা। আর কোনো ভাইস ভার্সা লেভেল আছে বলে আমার মনে হচ্ছে না। ভাইস ভার্সা লেভেল মানে হচ্ছে যেখানে সাপোর্ট এবং রেসিস্ট্যান্স একসাথে কাজ করছে, এই এরিয়াটা ইম্পর্টেন্ট, তার কারণ প্রাইস এটাকে অনেক বেশি রেসপেক্ট করছে। তার মানে আমরা এরিয়া পেলাম কটা, একটা হলো বত্রিশ, একটা বাহান্ন, একটা চৌষট্টি টাকা, ছেষট্টি টাকায় বলি। এটা হচ্ছে আমাদের এই মুহূর্তের জন্য সবথেকে স্পেসিফিক জোন, যেই জায়গাগুলো থেকে আমরা বাই করলে লস হওয়ার পসিবিলিটিস অনেক কম থাকে, ঠিক আছে? এই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে। আচ্ছা, এখন আমি যদি এই মুহূর্তে যে এরিয়াটা আছে, অর্থাৎ আমাদের, আমি এটা জাস্ট আপনার কাছে প্রাইসটা দেখালাম যে কোথায় কোথায় মার্কেট সবথেকে বেশি ভ্যালুয়েবলি আপনি প্রফিট করতে পারবেন এই জায়গাগুলো এখানে। যাই হোক, এখন আমাদের রান টাইমে যদি আমাদের কোনো শেয়ার কিনতে হয় বা আমরা এটাকে দেখতে চাই তাহলে আমাদেরকে কি করা উচিত বা আমরা কি করব? তো যাবো উইকলিতে, উইকলি আমাদেরকে কি বলতেছে একটু উইকলির সাথে কথাবার্তা বলি, দেখি উইকলি কি বলতে চাচ্ছে। আমরা উইকলির দিকে যদি যাই, আমাদের ব্রেক এরিয়া ছিল এটা, এটা সরি এটা হচ্ছে আমাদের ব্রেক এরিয়া। সো আমাদের এই মুহূর্ত পর্যন্ত প্রাইস উপরে যাওয়ার ট্রাই করছে, ট্রাই করার পরে নিচে নামছে, নিচে নেমে আবার উপরে যাওয়ার চেষ্টা করছে, দেন এখানে হোল্ড করছে, হোল্ড করে দেন ওঠা ট্রাই করছে, পারেনি, ফল করছে, ফল করে লাস্ট যে লো আছে উইকলি এর, উইকলির যে লাস্ট লো আছে সেটার কাছাকাছি কোনো একটা এরিয়াতে এসে এবং ওইটাতে টাচ করে সে উপরে যাওয়ার চেষ্টা করছে, বাট প্রিভিয়াস যে হাই আছে সেটাকে সে ভাঙেনি এখন পর্যন্ত। যদি ভেঙে ফেলতে একরকমের একটা ডিসিশন নিতাম, তো যেহেতু ভাঙেনি এখন পর্যন্ত উইকলিতে সেটা সেলে আছে এই মুহূর্তে পর্যন্ত। আমি বলছি না চেঞ্জ করে ফেলছে, বাট সেলের একটা বায়াস আছে, সেটা আমরা একটু ক্লিয়ারেন্স দিচ্ছি। আচ্ছা, আমাদের আরেকটা এরিয়া হচ্ছে বাইয়ের জন্য যদি আমরা থিঙ্ক করতে, তাহলে আমাদের বর্তমান বাই এরিয়া আমি আমি পার্সোনালি যদি দেখি তাহলে আমি এখানে আসার পরে থিঙ্ক করব বাই এখানে, অর্থাৎ পঁয়ষট্টি টাকা থেকে উনসত্তর টাকার যে লেভেলটা সেটা আমি যাব ডেইলিতে। আচ্ছা, এখানে আসার পরে মার্কেট কি করতেছে একটু দেখবো। প্রাইস এখানে লো করছে, হাই করছে, then low, then high, then low, then high, previous হাইকে break করতে পারেনি, লো করছে, আবার হাই করছে, প্রিভিয়াস হাইকে ব্রেক করতে পারেনি, লো করছে, দেন এখানে আসছে, এখানে হাই করার পরে প্রাইস একদম ড্রপ করে নিচে আসছে। এটা হচ্ছে আমাদের লাস্ট এরিয়া। দেন প্রাইস এটাকে ব্রেক করছে, আসেন এটাকে ব্রেক করার পরে আমাদের মার্কেট ঘুরছে। কি মার্কেট ঘুরছে? এটাকে আমরা টপ লাইন বলি বা চেঞ্জ অফ ক্যারেক্টার বলি। অর্থাৎ এতক্ষণ পর্যন্ত মার্কেট যেটা সেলে ছিল সেটা আমরা বাইয়ের দিকে মুভমেন্টে নিছি। সো বাই যখন মুভমেন্ট নিছে, এটা লাস্ট লো কোনটা ছিল? এটা আমরা একটা ক্যান্ডেলকে জাস্ট মেজার করি যে এটা আমাদের লাস্ট ক্যান্ডেল অফ ফেয়ার প্রাইস বা ভ্যালু, ফেয়ার প্রাইস বলতে কি বোঝায়? ধরেন আপনি একটা ডিম কিনবেন, ডিমের দাম চোদ্দ টাকাই হওয়া উচিত, তাই না? এটা আপনার মনে হয়। এটার কিন্তু কোনো মানে এরকম না যে আপনার যখন পঁচিশ টাকা হয়ে গেছে ডিম তখন আপনার মনে হচ্ছে না মানে মার্কেট প্রাইস থেকে এটার দাম বেশি। ওই যে ভ্যালুয়েশনটা সেটা কিন্তু সময়ের সাথে, আমরা তিন টাকা দিয়েও ডিম খাইছি, তখন তিন টাকা মনে হয়েছে যে না এটা এটা ফেয়ার প্রাইস, এখন চোদ্দ টাকা ডিম খাচ্ছি, এটা আমাদের কাছে ফেয়ার প্রাইস। তো প্রত্যেকটা শেয়ারও এরকম যে তার যেটা স্পেসিফিক প্রাইস, যারা মার্কেট নিয়ে গবেষণা করে বা মার্কেট নিয়ে যারা চিন্তা ভাবনা করে ওরা কিন্তু এটা ফেয়ার প্রাইস নিয়ে চিন্তা করে যে এটা যদি Daffodil Computer হয় তাহলে এই কম্পিউটার কোম্পানির আসলে কি পরিমাণ টাকা থাকা উচিত বা এটা নিয়ে আমরা কাজ করতে থেকে করা উচিত। এই যে ব্যাপারগুলো, এগুলো নিয়ে আমাদের অনেক আলোচনা থাকে। তো এইখানে আমার কাছে এই মুহূর্তে যে স্পেসিফিক পয়েন্ট, যদি প্রফিটের ব্যাপার, প্রফিট লসের ইস্যুস আসে, তাহলে আমার কাছে এই বক্সের ভেতরে ঢোকার পরে প্রাইস কি করলো দেখেন, একদম ছালাং লাগায় উপরের দিকে চলে গেছে, উপরে লাফ দিছে। কোথায় প্রাইসটা ছিল এই বক্সে ঢোকার পর, সেটা হচ্ছে পঁচাত্তর টাকা। আমি এটাকে আপাতত জন্য ডিলিট করে দিই, নাহলে আমাদের প্রাইস পয়েন্ট একটু ঝামেলা হচ্ছে। সেটা হচ্ছে পঁচাত্তর টাকা থেকে উনসত্তর উনআশি টাকা নব্বই মানে আশি টাকা, পুরো পাঁচ টাকার একটা রেঞ্জ। আমি যদি এটা ডেইলিতে আসি, তো এটার ভিতরে ঢোকার পরে প্রাইস একদম নব্বই টাকা পর্যন্ত গেছে, অর্থাৎ আপনি আশি টাকা থেকে নব্বই টাকা, দশ টাকার একটা প্রফিট সে মার্চ করছে। মার্চ করে কোথা থেকে সেল করছে দেখেন, এখানে একটা গ্রিন ক্যান্ডেল আছে, এই গ্রিন ক্যান্ডেল থেকে আবার পড়ছে। বাট একটা জিনিস সে কনফার্ম করছে, এখনো লাস্ট যে লোটা ছিল এই লো এবং এই লো দুটোটাকে সে কি করেনি, ব্রেক করেনি। আচ্ছা এখন ফ্যাক্টর কি বা আমি পরবর্তীতে কি নিয়ে চিন্তা করবো, তাহলে আমি জাস্ট জিনিসটাকে একটু আপনাকে বলে দিই। প্রাইস যদি এটার উপরে ট্রেড করে, এই বক্সের উপরে ট্রেড করে, অর্থাৎ এখন যেখানে আছে এটার উপরে যাই, উপরে যাওয়ার পরে সে যদি নিচে আসে তখন আমার ফেয়ার প্রাইস হয়ে যাবে এইটা, ওকে। আর যদি জাস্ট যদির কথা বলছি, এটা এই এই যে লাস্ট আমাদের আমি আমি একটু আগে যেটাকে ডিলিট করে দিচ্ছি, এই প্রাইসটাকে সে ব্রেক করে নিচে চলে আসে, আমাদের ফেয়ার প্রাইস শুরু করবো কোথা থেকে, এইখান থেকে, ঠিক আছে। অর্থাৎ সরি আমরা ফেয়ার প্রাইস স্টার্ট করবো এই অংশটা থেকে, যেটা আমাদের প্রিভিয়াসলি কি ছিল, ফ্লোর প্রাইস ছিল। ফ্লোর প্রাইসে আসবে, ডাব্লিউ প্যাটার্নের মতো কিছু একটা করবে। এখানে দেখেন একটা ডাব্লিউ প্যাটার্ন আছে, দেন প্রাইস পুল ব্যাক করবে। এখানেও সেম আমরা থিঙ্ক করবো, প্রাইস জাস্ট কথার কথা বলছি, এটা হবে এরকম কোনো কিছু না। প্রাইস মনে করেন এই এখান থেকে আসলো, এসে এখানে আসছে, এখানে আসার পরে ডাব্লিউ প্যাটার্ন করছে, দেন রিটেস্ট করবে, দেন আমরা বাইয়ের জন্য থিঙ্ক করবো। এটা মার্কেটের একটা পার্সপেক্টিভ, মার্কেট এইভাবে থিঙ্ক করে, মার্কেট এইভাবেই চলে। আপনি মিলাই নেন যতগুলো ভিডিও আমার দেওয়া আছে বা দেওয়া হচ্ছে, ওগুলো আমি ইউটিউব চ্যানেল এখনো খুলিনি, তিরিশটা ভিডিও হলে অবশ্যই ভিডিও ভিডিওগুলো আমরা ওখানে পাবলিশ করবো, এরপরে ওখানেই পাবলিশ হবে। তো তিরিশটা ভিডিওর জন্য ওয়েট করতেছি। তো দেখেন আপনারা ওখানে দেখতে পারবেন, এবং পরবর্তীতে তো ওটা আমাদের রিভিউ হবেই। প্রত্যেকটা শেয়ার নিয়ে আমরা আলোচনা করবো, যেগুলো আমরা কি বলে অ্যানালাইসিস করতে অবশ্যই করবো, এবং যেটা যেটা ওয়াচ লিস্টে আসবে অবশ্যই সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো। আমাদের একটা টেলিগ্রাম গ্রুপের জন্য ট্রাই করতেছি, অবশ্যই সেটা আপনাদের রেসপন্স যদি ভালো হয় অবশ্যই আমরা করবো ইনশাআল্লাহ। Thank you. এটাই আপাতত আমার কাছে থিঙ্কিং, আপনারা এটার সাথে থাকতে পারেন, দেখতে পারেন। ধন্যবাদ।